সত্যি কথা বলতে এখন বিয়ের সিজন, আর সেভাবে কোনো পার্টিকুলার যে সিজনকে বলা হয় বা ধরা হয় সেটা কিন্তু এখন ধীরে ধীরে কমে যাচ্ছে। এখন সারা বছরই প্রায় বিয়ের অনুষ্ঠান হচ্ছে, প্রতিনিয়ত তোমরা দেখে থাকবে যে বিয়ে হচ্ছে, অন্নপ্রাশন হচ্ছে, সবই অনুষ্ঠান লেগেই রয়েছে। এরকমই এক বিয়ের অনুষ্ঠানে আমি কদিন আগে গেছিলাম Reagale Caterer-এর যা গিয়ে সেসব বাদ দাও, এবার বিয়ের বাড়িতে আসি ডাইরেক্ট।
আমন্ত্রণে।
কুইন সিটি ব্যাঙ্কোয়েট হলে এই অনুষ্ঠানটি হয়েছিল। ফার্স্টে গিয়ে আমি ঠাকুর প্রণাম করে একটু গলা ভেজাতে গেলাম। নিলাম হচ্ছে ব্ল্যাক কারেন্ট মকটেল, খুবই সুন্দর ছিল এটা। ভাবলাম আর একটা নিই। তারপর পরের স্টলের দিকে চোখ পড়লো, দিয়ে মনটা বদলে গেল। স্টলে গিয়ে দেখলাম ছোট ছোট পিস করে হানি চিকেন দেওয়া হচ্ছে, নিয়ে নিলাম দেরি না করে। বেশ সুন্দর ছিল খেতে এটা। চিকেনের সফটনেসটা আরও বেশি সুন্দর স্বাদ নিয়ে এসেছিল। তারপর আরও একটি স্টল ছিল যেখানে ভেজ দেওয়া হচ্ছিল, পনির পকোড়া দিচ্ছিল। আর তোমরা জানো যে পনির আমার কতটা ফেভারিট, তো ওটাও নিয়ে নিলাম। আর এটার টেস্টও অসাধারণ ছিল, নতুন করে বলার মতো কিছু নেই, যথেষ্ট ভালো খেতে ছিল এটা। না চাপ নেই, পেট এখনো ভরেনি। এবার আসল মেন কোর্সের পালা। তার আগে তোমাদেরকে এই ক্যাটারার নাম্বারটা দিয়ে রাখলাম, তোমরা চাইলে যে কোনো অনুষ্ঠানে কন্ট্যাক্ট করে নিতে পারো। যেহেতু একটা বিয়েবাড়ির আমি ব্লগ বানাচ্ছি, তাই আমাকে শর্টের মধ্যে সব কিছু দেখাতে হবে, কেন অনেকটাই আর কি বড় হয়ে যাবে খাবার দাবার দেখাতে গেলে, প্রতিটা রিভিউ করতে গেলে, ঠিক আছে। উপরে গিয়ে দেখলাম বেশ সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ফার্স্টে আমাদেরকে দেওয়া হলো হচ্ছে স্যালাড, তার সাথে এলো হচ্ছে ফিশ ফ্রাই। আহা, ফিশ ফ্রাইটা কিন্তু সত্যি নাম করতে হবে, ক্রাঞ্চি ভাব যেটা ছিল আর কি, ভেতরের ফিশের পরিমাণটা মিলে এক অসাধারণ টেস্ট করেছে। এইটা শেষ করতে না করতেই চলে এলো হচ্ছে রাধা বল্লভী। তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও যে কার কার রাধা বল্লভী খুব প্রিয়, আমার তো খুবই প্রিয়। রাধা বল্লভীর সাথে চলে এলো চানা মশলা। রাধা বল্লভী আমার শুধু খেতেই বেশি ভালো লাগে, কিন্তু যখন চানা মশলা দিচ্ছে তাহলে কি আর ছাড়া যায়? হালকা স্পাইসি এই চানা মশলা রাধা বল্লভী দিয়ে খেতে মারাত্মক লাগছিল। বেশি বাড়িয়ে বলবো না, তবে এই কম্বোটা কিন্তু তোমরা কম বেশি সবাই জানো যে কতটা সুন্দর। এরপর এলো হচ্ছে গরম ধোয়া ওঠা সাদা ভাত আর সাথে পাবদা মাছ। উফ, সত্যি ভাই, সর্ষে পাবদার সাথে পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। কিন্তু আরও আইটেম আছে, তাই কম করে খেতে হবে। টেস্ট নতুন করে কিছু বলার নাই, অসাধারণ ছিল খেতে, জাস্ট অসাধারণ। এইটাও খেতে না খেতে এলো হচ্ছে বাসন্তী পোলাও, যেটা আমার মোস্ট ফেভারিট আইটেমের মধ্যে পড়ে। একটা তো পনির আছে, তারপরে হচ্ছে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও আর তার সাথে মটন কষা, এটাও কিন্তু বেশ ভালো কম্বো। তোমরা কিন্তু এই কম্বোটাকে কিন্তু কোনো মতেই অন্যান্য কম্বো থেকে আলাদা করতে পারো না, মানে রেটিংসের দিক থেকে বলছি আর কি। মটনটা খুবই সফট ছিল, মশলার পরিমাণের সাথে যখন স্পাইসিনেসটা একটা মেলবন্ধন ঘটে তখন কিন্তু একটা আলাদাই টেস্ট বার হয়, আর সেটা এখানে খুব ভালো করে হয়েছিল। এরপর আসি হচ্ছে চাটনি, সন্দেশ, মিষ্টি, যেগুলো শেষ পাতে দেওয়া হয়। এই নিয়ে নতুন করে আর টেস্টের বর্ণনা দেওয়াটা আমার মনে হয় বোকামি হবে, কারণ চাটনি, সন্দেশ, মিষ্টি যথেষ্ট সুন্দর ছিল খেতে আর কি। নতুন করে আমি কি বর্ণনা দেবো, এগুলো কোনো বানানো কিছু নয়, এগুলো জাস্ট কেনা, তো ভালোই ছিল আর কি খেতে। মোদ্দা কথা, আমি এখানে গিয়ে প্রচণ্ড এনজয় করেছি। ক্যাটারার ভাইদের পরিবেশন এবং বিহেভিয়ার সত্যি ভালো ছিল। সব মিলিয়ে সেদিন একটা ভালোই দিন কেটেছিল। এইসব খেয়ে পেট ভরলেও নিচে গিয়ে আইসক্রিম দেখে আর লোভ সামলাতে পারলাম না। এই আইসক্রিমটা মেলাতে খুব পাওয়া যায়, আমি অনেকবার হয়তো রিভিউ করেছি, তোমরা দেখতে পাবো আমার মেলার ব্লগে। যাই হোক, খেতে খুব সুন্দর ছিল। আর বেশি কথা না বাড়িয়ে ব্লগটাকে এখানেই শেষ করি, কারণ আর কিছু বলার মতো নেই। যা যা ছিল তোমাদেরকে সব বললাম। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ফলো করে দাও। আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। নতুন নতুন ভিডিও আসবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।